অবশেষে ব্রাজিল জাতীয় দলের হয়ে মাঠে নামতে যাচ্ছেন নেইমার জুনিয়র ফিরছেন স্কোয়াডে আগামী ম্যাচের জন্য এখনো স্কোয়াড ঘোষণা করেননি কার্লো আঞ্চলাতি তবুও এই উইন্ডোতে স্কোয়াডে নেইমার থাকবেন তা নিশ্চিত নেইমার জুনিয়রকে ঘিরে ঘিরেই ব্রাজিল তাদের দল সাজাতে চায় বলে দাবি করেছে বেশ কিছু ব্রাজিলিয়ান গণমাধ্যম আরও শুনুন প্রতিবেত দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ব্রাজিল জাতীয় দলে ফিরতে যাচ্ছেন নেইমার জুনিয়র ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম ও গ্লোবো জানাচ্ছে আগামী পঁচিশ আগস্ট যখন কার্লো আঞ্চেলত্তি আনুষ্ঠানিকভাবে স্কোয়াড ঘোষণা করবেন তখন সরাসরি উপস্থিত থাকার সম্ভাবনা আছে সান্তোসের নিয়মিত খেলার মাধ্যমে ম্যাচ ফিটনেস ফিরে পাওয়ায় এবার জাতীয় দলে তার প্রত্যাবর্তন নিশ্চিত বলে ধারণা করা হচ্ছে আগামী পাঁচ সেপ্টেম্বর রিও ডি জেনেরোই চিলির বিপক্ষে খেলবে ব্রাজিল এরপর দশ সেপ্টেম্বর বলিভিয়ার মাঠে মুখোমুখি হবে আঞ্চেলত্তির দল সবকিছু ঠিকঠাক থাকলে এই দুই ম্যাচেই মাঠে দেখা যাবে নেইমারকে মাসের হিসেবে জাতীয় দলে তার প্রত্যাবর্তন হচ্ছে প্রায় বাইশ মাস পর দুই সালের অক্টোবরের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ভয়াবহ ইঞ্জুরিতে পড়েছিলেন নেইমার জুনিয়র এসিয়াল সেরে যাওয়ার কারণে তাকে দীর্ঘদিন মাঠের বাইরে থাকতে হয়েছিল সে আঘাত থেকে সেরে উঠতে গিয়ে কে কে পেরিয়ে গিয়েছে অনেক মাস যদিও জুন মাসে ফিফা উইন্ডোতে ফেরার সম্ভাবনা ছিল তার কিন্তু শেষ পর্যন্ত আঞ্চলত্তি তখনও তাকে স্কোয়াডে নেননি সেই সময় নেইমার ছাড়া মাঠে নেমেও ব্রাজিল কিছুটা সাফল্য পায় ইকুয়েডরের বিপক্ষে শূন্য ড্র করলেও প্যারাগিয়ের বিপক্ষে এক শূন্য ব্যবধানে জয় তুলে নেয় ভিনিসিয়াস জুনিয়র রাফিনহা ও অন্য তরুণদের উপর নির্ভর করা আঞ্চলোত্তির দল তবে এই ম্যাচগুলি স্পষ্ট করছে যে অভিজ্ঞ ও নির্ভরযোগ্য তারকাদের প্রয়োজনীয়তা এখনও ফুরিয়ে যায়নি নেইমারের মতো বিশ্বমানের ফরোয়ার্ড ফিট থাকলে তাকে দলে রাখবেন না এমনটা ভাবাই যায় না ব্রাজিলের জার্সিতে নেইমার সবসময়ই বিশেষ কিছু জাতীয় দলের সর্বোচ্চ গোলদাতাদের তালিকায় তিনি শীর্ষে অবস্থান করছেন তার অভিজ্ঞতা ও খেলার ধরন যে কোনো প্রতিপক্ষের জন্য আতঙ্কের নাম তাই এবারের উইন্ডোতে ফিট নেইমারকে ব্যবহার করতে চাইবেন বলেই ধারণা করা হচ্ছে